দর্শক, এখন ভরপুর শীতকাল আর চলছে পৌষ মাস। ঠিক এই সময় প্রিয় কবি ছড়াকার মাহমুদুল্লাহর একটা কবিতা খুবই মনে পড়ছে, যে কবিতায় আমরা পাই পৌষ মাসের ছায়া। খেজুর রসের মন কাড়া স্বাদ, ঠান্ডা করা মিঠা, খেতে মজা পাটিসাপটা ভাপা পুলি পিঠা, হুড়ুম ভাজে আমলকি বু পাড়াপড়শি আসে, ছেলে মেয়ে হুড়ুম খায় বুবুর আশেপাশে। দর্শক, এই ভরপুর শীতকালে আমরা পিঠাপুলি খেতে তো খুবই ভালোবাসি, পাশাপাশি ঝাল ঝাল একটা আইটেম হলে কিন্তু মন্দ হয় না। আর আজকের এপিসোডটা আমরা শুরু করতে চাই, অর্থাৎ পৌষ মাসের অন্যতম এই এপিসোড আমরা শুরু করতে চাই মেহেরুন্নেসা আপার হাতে সেই দারুণ মজাদার হাঁসের মাংস দিয়ে। অর্থাৎ আজকে আমরা তার কাছ থেকে পাবো হাঁসের কালিয়া। আরও একটা রেসিপি তো পাবোই, তাই তাকে নিয়ে শুরু করছি আমাদের আজকের এক্সপার্ট ডিশওয়াশ নিবেদিত রান্না বান্না অনুষ্ঠান। আপা কেমন আছেন?
এই তো ভালো আছি।
সময়টা নিশ্চয়ই খুবই ভালো কাটছে, ব্যস্ততম কাটছে। আর মানে আপনি আমার ভীষণ ভীষণ প্রিয় একজন রন্ধনবিদ, আপনার কাছ থেকে আজকে রেসিপি পাবো ভাবতেই খুব ভালো লাগছে। কি কি পাচ্ছি?
আজকে আমি যেহেতু শীতকাল, শীতে তো আমরা সবাই একটু হাঁস খেতে পছন্দ করি, এই জন্যে আমি প্রথমে দেখাবো হলো হাঁসের কালিয়া।
হ্যাঁ, হুম হুম
তারপরে হলো আমি তো রাজশাহীর মানুষ, ঘুরানি পিঠা। এটা আমার শীতকাল, এটা সারা বছরই করে রাজশাহীতে।
হুম হুম ঘুরানি পিঠা নামটা শুনে একটু বোঝার চেষ্টা করছি যে আচ্ছা মানে এমন কিছু যেটা ঘুরিয়ে বানানো হয়, প্রসেসটা যদি ছোট করে একটু বলেন।
হ্যাঁ, ও এটা হলো কি তেমন কিছুই লাগে না। যদি 2 কাপ চালের গুঁড়া নেই, একটু পানি দিয়ে ভিজিয়ে রাখতে হয় 20-25 মিনিট, বা আর যাদের ফ্রিজ আছে আগের দিন ভিজিয়ে রেখে পরের দিন যখন তখন করা যায়।
হুম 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 পরের দিন।
তার মধ্যে একটু লবণ, একটু ধনে পাতা, একটু কাঁচামরিচ দেয়, আর একটা ডিম দিয়ে ভালো করে বিট করে তাওয়াটা একটু তেল মাখায়, তারপরে ওটা দেওয়ার পরে এভাবে ঘুরায় গোল রুটির মতো হয়।
হুম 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 বড্ড সাদামাটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইন্টারেস্টিং। আমরা বাকিটা আমাদের কিচেনে দেখব। তবে যেহেতু আপনি রাজশাহীর মানুষ, উত্তরবঙ্গে তো ভরপুর শীত পড়ে, আমি একটু শুনতে চাই ছোটবেলার এই শীতকালগুলো কেমন ছিল?
আমাদের তো, আমরা যখন ছোট তখন মনে একটু বেশি শীত ছিল, কারণ তখন বাড়ি ঘর কম ছিল, প্রচুর গাছ ছিল, বেশ ঠান্ডা।
শীত পড়তো। হুম হুম
তখন তো আমরা মনে করুন যে খুব গরম জিনিস না করে ঠক ঠক করে কাঁপতাম,
এবং মনে আছে নিশ্চয়ই যে ওই সময় মানে আমিও ছোটবেলায়, আমার ছোটবেলা কেটেছে রংপুরে, তো তখন দেখতাম যে ঠান্ডা এতটাই পড়তো, টপ টপ করে পানি পড়তো, কুয়াশাগুলো।
পানি পড়তো, কুয়াশা। হ্যাঁ হ্যাঁ।
হুম হুম সো আমরা আরো গল্প করব, শীতকালের গল্প, রান্নাবান্নার গল্প তো হবেই। আপনাকে নিয়ে এবার চলে যেতে চাই আমাদের কিচেন। চলো আপু চলে এসেছে আমাদের কিচেনে। আর শীতের সেই বিখ্যাত খাবার খাবো হাঁসের কালিয়া। আমি দেখতে পাচ্ছি হাঁস অনেকটাই কেটে রাখা রয়েছে। জানতে চাই যে হাঁসের কালিয়া তৈরি করতে আমাদের কি কি লাগছে?
এখানে দেশি হাঁস 1 কেজি মতো টুকরা করা, পেঁয়াজ কুচি করা, বেরেস্তা, হলুদ, ধনে গুঁড়া, গরম মশলা, রসুন বাটা, আদা বাটা, মরিচের গুঁড়া, লেবুর রস, ভিনেগার, জিরার গুঁড়া, লবণ, শাহি গরম মশলা গুঁড়া, গোলমরিচের গুঁড়া।
বাহ, একদম খাঁটি দেশি মশলা।
আর এখানে হলো বেরেস্তা করা তেল।
আর তো তেলটা আমরা এক ফোঁটা তেলও আর কি নষ্ট করছি না।
হ্যাঁ
এবার আমরা তাহলে আপু রান্না বান্না শুরু করে দিই। কি করছি ধাপে ধাপে?
হ্যাঁ, প্রথমেই আমি হলো তেলটা দিব। একটু তেল বেশি লাগবে কারণ পেঁয়াজ বেশি দিতে হয়।
হুম হুম হুম
এখানে আধা কাপের চেয়ে একটু বেশি আছে, মানে 1/3 কাপ আছে।
মোটামুটি 150 ml মতন।
হ্যাঁ হ্যাঁ, এখানে আমি গরম মশলা, তারপরে যে এলাচ, দারচিনি, লবঙ্গ আছে আমি দিয়ে দিলাম। এখানে আমি ভিনেগার দিব।
অনেকে দেখি হচ্ছে যে কোনো মাংসতে একটু পেঁপে বাটা দেন, ভিনিগার কি ওটার সাবস্টিটিউট হিসেবে ব্যবহার করা হয়?
না, পেঁপে বাটা অন্য জিনিস, আর ভিনেগারটা গন্ধটা ভালো থাকে আর নরম করতেও সাহায্য, কিন্তু ওটা হলো বিশেষভাবে হলো কাবাবে ইউজ করে, একদম নরম ইয়ে হয়ে যায়।
আচ্ছা, হুম, কাবাবে ইউজ করা হয়। হুম হুম হুম
1 টেবিল চামচ আমি ভিনেগার দিলাম। আর হলো এখানে লেবুর রস দিচ্ছি। এটা হলো আমি কেটে রাখি, কারণ হয় কি ওই সাথে সাথে দিলে ফ্লেভারটা ভালো হয়, আর লেবুটা দিলে হয় কি খাবার নরম হয়।
ফ্লেভারটা, হুম,
আর ভিনেগার দিতে হয় যে হাঁসের মাংসের যে অনেকে বলে যে একটি স্মেলটা কেমন, সেই স্মেলটা ভিনেগার দিলে থাকবে না।
স্মেল থাকে, হ্যাঁ, চলে
এখানে আমি দিয়ে দেব 1 কাপের একটু বেশি পেঁয়াজ।
বেশি পেঁয়াজ।
হ্যাঁ, কারণ কালিয়াতেও পেঁয়াজ একটু বেশি লাগে।
আপু রান্না বান্নার প্রতি প্যাশন আসলো কি করে, কোত্থেকে? মানে কাউকে দেখে কি ইন্সপায়ার্ড হয়েছিলেন?
আমাদের বাড়িতে হচ্ছে কি একটু ফ্যামিলিগত খাবার দাবার তৈরি করা।
হুম হুম
আমার মায়ের রান্না সবাই খুব প্রশংসা করতো। যখন মানুষ অনেক রান্না সম্পর্কে আইডিয়াই ছিল না, বিশেষ করে মোগলাই ডিশটা। আমার বিয়ের পরে যখন শ্বশুরবাড়িতে আসে, আমি কিন্তু বিয়ের আগে রান্না বান্না তো করতাম না।
হ্যাঁ, ও আচ্ছা,
স্কুল কলেজে ওই যে নাচ গান নাটক, হ্যাঁ, তারপরে গার্লস গাইড এসব নিয়ে ব্যস্ত থাকতাম।
হুম হুম হুম
আমার শ্বশুরবাড়িতে বলে তোমাদের বাড়িতে গেছি, তোমার আম্মা এটা করছে, এটা একটু করো না, তো মাকে টেলিফোন করে করে করতাম। করতে করতে দেখি খুব প্রশংসা হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ওই প্রশংসা থেকে আস্তে আস্তে আমার আগ্রহ হলো। তারপরে বাচ্চা কাচ্চা হলো, ছেলে মেয়েরাও দেখে আমার খাবার খেতে চায়, করতে করতেই। আর ওই যে অনেকের না বাসায় আমি হলুদের অনুষ্ঠানে খাবার তৈরি করে নিয়ে যেতাম, যেমন গোটা মুরগির রোস্ট, সাসলি, মুঠা কাবাব, তারপরে নার্গিস কোপ্তা, এগুলা না ওই যে মাঝখানে ডিম দিয়ে পাশে ওগুলোতে আমি খুব সুন্দর করে থাল সাজাতাম।
শুরু। হুম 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 নার্গিস কোপ্তা, হুম, ও
কেন যেন ওগুলো আমার একটু ন্যাক ছিল।
ভাল লাগতো। ওকে,
এখন দিব হলো মশলাগুলা। এখানে আমি দিব 2 টেবিল চামচ মতো রসুন বাটা, আদা বাটাও 2 টেবিল চামচ দিব, এখানে 4 চা চামচ একটু উঁচা করে দিচ্ছি আমি মরিচের গুঁড়া, তাহলে একটু ঝাল না হলে, না না ঝাল কম খাই, কিন্তু কালিয়া টালিয়াতে একটু ঝাল বেশি লাগে।
রাজশাহীর দিকে কি ঝাল বেশি খায় আপু? ঝাল বেশি দিতেই হয়।
হ্যাঁ, হলুদের গুঁড়া আমি 2 চা চামচ দিচ্ছি। একটু পানি দিতে হবে কষানোর জন্য।
হুম হুম
হ্যাঁ, আচ্ছা, তারপরে দেবো ধনের গুঁড়া, এটা একটু গ্রেভিটা ভালো হয়, 2 চা চামচ উঁচা করে দিয়ে দিলাম।
হুম হুম
তারপরে দিব জিরার গুঁড়া, এটা হলো 2 চা চামচই আছে এখানে, আমি দিয়ে দিচ্ছি।
পুরোটাই।
হ্যাঁ, তারপরে দিব গোলমরিচ, এখানে 1 চা চামচ।
হুম
এখন দিব হলো এই যে একটু কষানো হয়েছে, এখন দিব হলো হাঁসের মাংসটা।
হ্যাঁ হ্যাঁ, হাঁসের মাংস।
হ্যাঁ, এখন দিব হলো লবণ, যার যেমন টেস্ট সেরকম, অনেকে কম খায়, অনেকে আবার একটু বেশি খায়, ঝাল হলে একটু বেশি লাগে।
লবণ, লবণটা স্বাদ মতো। মাংসের স্বাদটা আসলে অনেক বেড়ে যায় কষানোর ওপর। এবং এখানে আবার একটু মনে করিয়ে দিতে চাই, আমরা অনেক ধরনের বাটা মশলাও যেমন দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, আদা বাটা, রসুন বাটা দিয়েছি, মরিচের গুঁড়া দিলেও আমরা খানিকটা গোলমরিচের গুঁড়া দিয়েছি। আপু এখানে কালিয়াতে গোলমরিচের গুঁড়া দেওয়ার বিশেষত্বটা কি?
গুঁড়া গোলমরিচে হয় কি, গোলমরিচের তো একটা অল্প ঝাল আছে, আর যে কোনো জিনিসের যদি যে মাছ বলো মাংস বলো, যদি অনেকের স্মেলটা ঠিক করতে পারে না, সেসব জায়গায় গোলমরিচ দিতে হয়।
হ্যাঁ, হুম, গোলমরিচ।
এখন এটার মধ্যে দিয়ে দেবো পানি,
পানি, পানি দিয়ে কি কষাবো নাকি একেবারে ঝোলের পরিমাণে?
না একদম সিদ্ধ হবে তারপরে,
হুম
এটা শুকালে তারপরে কষিয়ে।
হুম,
আর কালিয়াতে তো ইয়ে থাকে না, ঝোল থাকে না, তো কষা কষা, হ্যাঁ সুন্দর একটা গ্রেভি হবে।
ঝোল থাকে না, একেবারে মাখা মাখা।
হ্যাঁ, এর মধ্যে একটুখানি যে বেরেস্তা দিব, পরে সাজানোর সময় আবার দিব।
বেশ তো।
আর এখানে দিব হলো শাহি গরম মশলা। হ্যাঁ, শাহি গরম মশলাটাই আমি এখানে 1 চা চামচ আছে, এটা আমি দিয়ে দিচ্ছি।
আপু শাহি গরম মশলায় কি কি রয়েছে?
শাহি গরম মশলা হলো এলাচ থাকবে, দারচিনি থাকবে, তেজপাতা থাকবে, তারপরে জায়ফল, ওই শাহি জিরা, জিরা, একটু ধনে, এগুলো সব কিছু দিয়ে একটু টেলে নিয়ে গুঁড়া করতে হয়।
হুম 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 ওকে, এবার কি আমরা ঢেকে রাখবো?
এখন ঢাকনা থাকবে।
আমরা কতক্ষণ ঢেকে কুক করবো আপু?
এটা তো 20 মিনিট তো লাগবে সিদ্ধ হতে।
হুম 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 আচ্ছা, তারপরে প্রসিডিওরটা কি?
হ্যাঁ, তারপরে একটু কষিয়ে একটু যখন যে শুকনা শুকনা হলো তখন আবার একটু পানি দিয়ে যে মাখা মাখা হয়ে আসবে তখন বেরেস্তা দিয়ে নামায়।
হ্যাঁ, মাখা মাখা। হ্যাঁ হ্যাঁ,
কারণ চিনি দিতে হয় না, পেঁয়াজ বেশি দিলে কিন্তু খাবারটা একটু মিষ্টি মিষ্টি হয়।
দারুণ। হ্যাঁ, একটু একটু মিষ্টি মিষ্টি হয়।
হ্যাঁ,
আপু একটু ছোটবেলার গল্পটা শুনি, আপনার মনে আছে কখন প্রথমবার এরকম কিচেনে ঢুকেছিলেন? Because আমরা যারা মানে পড়াশোনা বা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস নিয়ে বিজি থাকি, রান্নাঘরে তো খুব একটা স্বাভাবিকই ঢোকা হয় না। কিন্তু হয় না অনেক সময় একটু শখ করে একটু ডিম ভাজি করতে গেলাম বা কোনো একটা শখের জিনিস রান্না করতে গেলাম এবং করতে গিয়ে আমরা গুবলেট পাকিয়ে ফেলি, এমন কোনো ডিজাস্টারাস মোমেন্ট আছে?
না, এরকম আমার আম্মা তো সবসময় নিজে এটা নিয়ে খুবই ব্যস্ত থাকতো। আমরা যেহেতু ৫ বোন, আমার মেজো বোন একটু রান্নাঘরে যেত, আমি আবার একটু কি যে আর্ট করতে ভালোবাসতাম, সুন্দর সুন্দর সেলাই, হ্যাঁ, তারপরে একটু বই পড়তে বা ছবি আঁকতে এসব পছন্দ করতাম, কবিতা আবৃত্তি, বিতর্ক, এগুলোতে আমি সবসময় ফার্স্ট হতাম।
হুম হুম হুম। হ্যাঁ। হুম
বিতর্কতে তো ফার্স্ট হবই। এই জন্যে মোটামুটি সবাই চিনতো। আমি যখন ১৬ বছর বয়স তখন আমি সেরা গাইড হলাম।
হুম। বাহ, রাজশাহী থেকে।
তখন আমি, হ্যাঁ, তারপরে তো বাংলাদেশ থেকে আমাকে প্রথম রেঞ্জার হিসেবে আমাকে ব্যাংককে ওয়ার্ল্ড কনফারেন্সে পাঠালো, পুরা ওয়ার্ল্ড ব্যুরো টাকা দিল।
ওয়াও।
মানে আমি এগুলো নিয়ে এত। তারপরে আমি ছোট থেকেই একটু প্রজেক্টের কাজ করতাম। আমার দেখে বলে কি তোমরা প্রত্যেক দিন একটু ভালো কাজ করো।
হুম।
তখন আমাদের মনে থেকে আমাদের নাকি ইউনিভার্সিটি ক্যাম্পাসে, রাজশাহী ইউনিভার্সিটির ক্যাম্পাসে অনেক গরিবের ছেলেমেয়েরা না গরু চড়িয়ে বেড়াতো।
চড়াতো।
তখন আমার আব্বাকে বললাম কি আমি না কি করি, আমাদেরকে ডেলি ভালো কাজ করতে বলেছে, বলে কি ওদেরকে লেখাপড়া শিখে, ওরা না আসবে না।
হুম।
তখন আমি আবার অনেক মেয়েদেরকে ট্রেনিং দিছিলাম, 20টা মেয়েকে, টিচারদেরই মেয়ে, কেন যেন চাচিরা খুব ভালোবাসতো আমাকে ছোটো থেকে। আমরা একটু ঘুরতাম ফিরতাম, নাচ গান করতাম, তো আমি কিন্তু নাচেও ফার্স্ট হতাম, ক্লাসিক্যাল শিখছি ছোটোবেলায়।
হ্যাঁ হ্যাঁ। ওয়াও।
তারপরে ওই সবার বাড়িতে পুরানো কাপড় আনো, সবাই পুরানো কাপড় দিলে আমরাও দিলাম।
হুম হুম হুম।
ওদেরকে যখন ওগুলো দিলে বসে বসে নাম লেখা শিখলো। ওই প্রজেক্টের জন্যই আমি সেরা গাইড পদক পেলাম।
আমাদের বোধহয় মাংসটা মোটামুটি কষানো হয়ে গেছে, একটু দেখে নেব।
হ্যাঁ, হয়ে গেছে। হ্যাঁ,
ওয়াও, আমরা প্রায় 20 মিনিটের মতন এটা রান্না করছি। ঝোলটাও টেনে এসছে আর লাল টকটকে রঙও দেখা যাচ্ছে।
এইভাবে একটু কষাইতে হয়, কালিয়া তো একটু কষাতে হবে।
হুম হুম। কষাতে হয় বেশি সময় ধরে।
হ্যাঁ, এটা মনে করো যে পুরা হাঁসের মাংস তো কম করে চুলায় অল্প আছে, একটু অল্প আছে, প্রায় সব মিলায় বসানো থেকে 1.5 ঘন্টা হলে নরম হয়ে যায়।
হুম হুম।
তো এইভাবে একটু কষালে হয় কি যে মানে মাংসের কিন্তু ফ্লেভারটাও ভালো আসে।
হুম হুম।
কষানো হয়ে গেছে, একটুখানি পানি দিব।
কালিয়া তো একটু মাখো মাখোই হয়।
হ্যাঁ, মাখা মাখা হবে। এখন আঁচটা কম চলে যায়।
কম আছে কতক্ষণ আপু?
হ্যাঁ, এটা 5 থেকে 10 মিনিট একটু দমে রাখলে ভালো, 10 মিনিট হলে তো খুবই ভালো।
হুম হুম।
হ্যাঁ, যে দমে ছিল 10 মিনিট হয়ে গেছে।
ওয়াও, আমাদের রান্না তো হয়ে গেছে, এবার তো পরিবেশনের পালা। আমার সত্যি কথা আপু তর সইছে না একদমই।
Thank you.
এখন একটু বেরেস্তা। তৈরি হয়ে গেল হাঁসের কালিয়া।
Thank you so much আপু। শীতকালে হাঁসের কালিয়া না হলেই নয়। দর্শক দেখলেন খুবই দ্রুত দ্রুত আমরা তৈরি করে ফেললাম হাঁসের কালিয়া। হাঁসের কালিয়া রান্না তো আমরা দেখে ফেলেছি। আর শীতকালের খুবই জনপ্রিয় একটা খাবার আপু, হাঁসের মাংস সাথে চাউলের আটার রুটি। তবে এটা বোধহয় আরো অনেক কিছু দিয়েই খাওয়া যায়। আমরা এবারে দেখব ঘুরানি পিঠা। ঘুরানি পিঠা দিয়েও তো এটা খাওয়া যায় বোধহয়,
হ্যাঁ, ঘোরানি পিঠা দিয়ে আমাদের রাজশাহীরা খুব খায়, মানে কেউ বিশেষ গেস্ট আসলেই তো হাঁসের মাংস রাঁধতো, তখন ঘুরানি পিঠা।
খুব পছন্দ করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাথে ঘুরানি পিঠা।
হ্যাঁ,
আপু তাহলে দেখে নি ঘুরানি পিঠা তৈরি করতে কি কি লাগছে।
এখানে চালের গুঁড়া, ধনে পাতা কুচি, কাঁচামরিচ কুচি, লবণ, ডিম, সামান্য তেল।
আচ্ছা, খুবই সিম্পল, মানে বাড়িতেই থাকে। আর শীতকালে তো ধনিয়া পাতা থাকেই প্রত্যেক ঘরে ঘরে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা এবারে দেখি কিভাবে তৈরি করব।
প্রথমে আমি এখানে 2 কাপ চালের গুঁড়া নিচ্ছি। এটা একটু পানি দিয়ে ভিজিয়ে রাখতে হয়।
কারণ চালের গুঁড়া দর্শক অনেকটাই ড্রাই হয়, কিছুটা সময় যদি ভিজিয়ে রাখা যায় সফট হয়ে যায়। আপু এটা থেকে গরম পানি দিতে হয় নাকি নর্মাল পানি দিলে এনাফ?
না না, নর্মাল পানি। এটা এখন 20 মিনিটের মতো রেখে দিব।
ওকে।
এটা 20 মিনিট মতো হয়ে গেছে। এখানে হলো কাঁচামরিচ দিয়ে একটু একটু মিহি করে কাটতে হবে।
শীতকালে সত্যিকার অর্থে ঝাল ঝাল যে কোনো জিনিস খুবই ভালো, কারণ এমনিতেও ঠান্ডার একটা প্রকোপ থাকে। অনেকে বলে যে বেশি ঝাল জিনিস খেলে কান গরম হয়ে যায় এবং গরম লাগে। একপাশে হাঁসের মাংস, তার সাথে ঘুরানি পিঠা,
এই ঘুরানি পিঠায় হাঁসের মাংস ছাড়াও কিন্তু ভর্তা দিয়ে খায়। হ্যাঁ, যেমন মরিচ ভর্তা, সর্ষে ভর্তা, তারপরে বেগুন ভর্তা, এগুলা দিয়ে খায় রাজশাহীতে।
ভর্তা দিয়ে খায়। হুম হুম,
মানে এগুলো খুবই প্রিয় সবার। এখানে আমি মরিচটার মধ্যে দিয়ে দিলাম। তারপরে দেবো ধনে পাতা, এটা পরিমাণ মতো।
ধনিয়া পাতা কুচি,
হ্যাঁ, তো পরিমাণ মতো, বেশিও না কমও না।
কমও না। ধনিয়া পাতাটাও একদম ছোট ছোট করে কুচি কুচি করে কেটে ফেলতে হবে স্বাদ মতো।
হ্যাঁ, লবণটা নিজেদের টেস্ট মতো, এমন কিছু বেশি দিতে হয় না। তো এটা আবার ভালো করে মিশাতে হবে। আর বড় ডিম হলে একটা, যদি ছোট ডিম হয় তাহলে দুটো লাগবে, কারণ 2 কাপ আছে তো।
ছোট ডিম হয় তাহলে দুটো। হুম হুম, আচ্ছা, প্রতি কাপ অনুযায়ী একটা করে ডিম, ছোট সাইজের।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক এখানে আমরা 2 কাপ চাউলের গুঁড়া নিয়েছি, যেহেতু পাশাপাশি আমরা বড় ডিম নিয়েছি তাই আমরা 2 কাপের আগেনস্টে একটা বড় ডিম দিয়েছি।
আর কারোর যদি মনে হয় যে আমারটা হচ্ছে না, তাহলে আরেকটা ডিম দিয়ে দিতে পারে।
একটু স্পঞ্জি, একটু সফট হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চালের গুঁড়ার এই একটা মজা, মানে যতদূর আমি আইডিয়া করতে পারছি নিচের জায়গাটা পুরো ক্রাঞ্চি হবে, একটু পোড়া পোড়া মতন, আর ওপরটা সফট।
হ্যাঁ হ্যাঁ, এখন সামান্য একটু তেল, মাখা তেল, যাতে ছেড়ে আসে, হ্যাঁ, এই জন্যে। তাওয়াটা কিন্তু গরমই থাকবে। হ্যাঁ, এই যে এইভাবে তুলে,
দারুণ। গোলা রুটি, ছিট রুটি বা কালাই রুটি, যে প্রসেসে আর কি তৈরি করা হয় খানিকটা তেমনই।
হ্যাঁ, একটু ঢাকনাটা দিতে হবে।
আমরা কতক্ষণ করে ঢেকে রাখবো এক একটা রুটিতে?
এটাতে 1 থেকে 2 মিনিট লাগে।
1 থেকে 2 মিনিট।
হ্যাঁ, যে দেখবো যে ছেড়ে আসছে তাহলে বোঝা যাবে যে হয়ে গেছে।
হুম হুম হুম। এবার কি আমরা উল্টে দিব?
না, উল্টাতে হয় না, এটা এরকমই থাকে।
ও মজার।
এখন হলো পরিবেশন দিশে।
হালকা করে আবার একটু তেল ব্রাশ করে নিচ্ছি, ঘুরিয়ে ঘুরিয়ে ঘুরানি পিঠা।
হুম হুম হুম,
ওয়াও!
হ্যাঁ, এটা হয়ে গেছে।
দর্শক, আমরা যেহেতু এটা উল্টে দিচ্ছি না, তাহলে কি করে বুঝবেন সেটা হয়ে গেছে? আপনারা যখন প্যানটা একটু নাড়াবেন এবং সেটা যদি ছেড়ে আসে বুঝবেন এটা তৈরি হয়ে গেছে।
যখনই বয়ে
আর কারণ নিচটা কড়কড়ে ভাজা হতে হয়, উপরটা থাকতে হয় সুপার সফট।
হয়ে গেছে। হ্যাঁ, এখন এটা হয়ে গেছে। হ্যাঁ,
হ্যাঁ, একদম হয়ে গেছে।
তৈরি হয়ে গেল ঘুরানি পিঠা।
Thanks a lot. উফ, শীতকাল সত্যিই চলে এসেছে, আসলে এসেছে। আর দর্শক, শীতকালে গরম গরম এই ঘুরানি পিঠার সাথে মজাদার হাঁসের কালিয়া, বুঝতেই পারছেন আমার কথা শুনে আমার কি পরিমাণ লোভ হচ্ছে। বাই the way, এটা নিশ্চয়ই আপনারা চেষ্টা করে দেখবেন বাড়িতে এবং জানাবেন কেমন ছিল। আর আপু, thanks a লট, আপনি মানুষটা যত সুন্দর, যত সুন্দর করে কথা বলেন, আপনার রান্নার হাতটাও চমৎকার। একদিন কিন্তু বাসায় দাওয়াত দিয়ে খাওয়াতে হবে।
হ্যাঁ, আচ্ছা।
আজকে আমাদের GTV র দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
GTV র দর্শকদেরকে অনেক অনেক ধন্যবাদ এই অনুষ্ঠান দেখার জন্যে, কারণ এই রান্নাঘরে তো আমি রেগুলারের একজন রন্ধনশিল্পী, তো এই জন্যে এই রান্নাঘরের জন্য আমার খুবই মায়া থাকে, হ্যাঁ, যে এবার একটু ভালো নতুন কিছু দেখাবো, দর্শকরা দেখবে এবং বাসায় তৈরি করে খাওয়াবেন।
একদম নিশ্চয়ই
বাসার খাবারের মতো ভালো হেলদি ফুড কিন্তু কোথাও হয় না। সেজন্য সবসময় শীতকালে একটু পিঠা খাওয়াবেন, হাঁস খাওয়াবেন, বিভিন্ন ধরনের ভর্তা এবং রান্না করে খাওয়াবেন। সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা থাকলো।
আপনাকেও অনেক শুভেচ্ছা জানাই আপু। আর আমাদের এই যাত্রাপথে, আমাদের এই বর্ণিল যাত্রাপথে নিশ্চয়ই দেখা হবে আগামীতে কোনো পর্বে।
প্রিয় দর্শক, দেখতে দেখতে আজকের আয়োজনের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছে। আপনাদের জন্য রাজশাহীর ট্রেডিশনাল খুবই পছন্দের দুটো রেসিপি আমরা তৈরি করেছি। প্রথমেই ছিল হাঁসের কালিয়া এবং দ্বিতীয়ত ছিল ঘুরানি পিঠা। ঘুরানি পিঠা দিয়ে হাঁসের মাংস অমৃত। বাসায় অবশ্যই আপনারা চেষ্টা করে দেখবেন এবং আমাদেরকে জানাবেন কেমন ছিল সেই স্বাদ। আর দেখতে দেখতে কিন্তু আমরা 2025-এরও দ্বার প্রান্তে চলে এসেছি। নতুন আশায় বুক বেঁধে 2026 সালে আবারও হাজির হয়ে যাব নতুন আঙ্গিকে, নতুন আয়োজনে এক্সপার্ট ডিশওয়াশ নিবেদিত রান্নাবান্না অনুষ্ঠান নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, GTV র সাথেই থাকুন। Happy new year.